নমস্কার বন্ধুরা, আমার নাম বুড়ি, বুড়িস কিচেনে জানাই আপনাদেরকে স্বাগত। পুরনো ভিডিওতে প্রচণ্ড ভালোবাসা দেওয়ার জন্য অত্যন্ত ধন্যবাদ। আমি ভাবতেও পারিনি আমার ভিডিও এত লোকে দেখবে। তো এইভাবেই আমার পাশে থাকবেন, আর কিছু ভুল ত্রুটি করলে আমাকে কমেন্ট বক্সে জানাবেন। তো আজকের রেসিপি চিকেন চাপ। তো চিকেন চাপ বানানোর জন্য আমি সবার প্রথমে নিয়ে নেব কাজু, মগজ আর পোস্ত। পোস্ত নিয়ে নিয়েছি আমি দু চামচ, কাজু আর মগজ নিয়ে নেব আমি দু তিন চামচের মতো। মাংস নিয়ে নিয়েছি, প্রত্যেকটা মাংস দেড়শো গ্রাম ওজন। আপনারা চেষ্টা করবেন যেন বড় মাংসের পিসই হয়। দেখুন আমি প্রত্যেকটা মাংস কেটে নিয়েছি যেন মশলা ভালো করে ঢোকে ভেতরে। এবার করে নেব আমি মাংস ম্যারিনেট। দেড়শো গ্রাম দই, কারণ মাংস আছে আমার দেড় কেজি। তারপরে নিয়ে নেব কাজু, মগজ, পোস্ত বাটা। এবার নিয়ে নেব তিনটে মিডিয়াম সাইজের পেঁয়াজ বাটা। তারপর নিয়ে নেব আমি আদা, রসুন আর কাঁচা লঙ্কা বাটা তিন চামচ, দেড় চামচ নুন, হাফ চামচ লঙ্কার গুঁড়ো আর এক চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। তারপরে নিয়ে নেব আমি দেড় চামচ ছাতু আর ছোট চামচের এক চামচ চিনি। ছাতু দিচ্ছি আমি কারণ মাংসের গ্রেভিটা যেন আরও গাঢ় হয়। আমি খোয়া ক্ষীর গ্রেটারে গ্রেট করে নিয়েছি। দেখুন, কেশর দুধে ভিজিয়ে রেখে দিয়েছিলাম, অর্ধেকটা দেব, অর্ধেকটা পরে দেব। তারপরে দিয়ে দেব এক চামচ বিরিয়ানি মশলা। আমি বাজারের রেডিমেড বিরিয়ানি মশলা দিচ্ছি। এরপর দেবো এক চামচ গোলাপ জল, দেবো এক চামচ কেওড়া জল, তিন চামচের মতো সাদা তেল। এবার আমি ভালো করে সমস্ত মশলা মাংসের সঙ্গে মাখিয়ে নেব। দেখুন বন্ধুরা, আমার মাখানো হয়ে গেছে। আমি এবার এক ঘন্টার জন্য রেস্টে রেখে দেব। আপনারা চাইলে দু তিন ঘন্টাও রাখতে পারবেন। যত রাখবেন তত মাংসের টেস্ট ভালো হবে আর দেখতেও সুন্দর হবে।
তো বন্ধুরা, আমার এক ঘন্টা মাংস ম্যারিনেট করে রাখা হয়ে গেছে। এবার আমি কড়াইয়ে তেল নিয়ে নিয়েছি চার চামচ সাদা তেল, আর ঘি নিয়ে নিচ্ছি এক চামচ। আপনারা শুধু তেলেও করতে পারেন, আবার শুধু ঘিয়েও করতে পারেন। দেখুন তেল আমার গরম হয়ে গেছে। এবার আমি মাংস দিয়ে দেব। এক পিঠ ভাজা হয়ে গেলে অন্য পিঠ উল্টে নেব। আমার মাংস ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেব। আর বাকি মাংসগুলি এরকমভাবেই ভেজে নেব। তো বন্ধুরা, আমার মাংস ভাজা হয়ে গেছে। আমি তারপরে কড়াইটা পরিষ্কার করে নিয়েছি, মাংস ভাজা তেলই দিয়ে দিয়েছি আবার। এবার দিয়ে দেবো আর এক চামচ ঘি। এবার আমি মাংস যে মশলায় ম্যারিনেট করে রেখেছিলাম সেই মশলা দিয়ে দেবো। তো বন্ধুরা, আমার মশলা প্রায় কষানো হয়ে এসেছে। দেখুন মশলা থেকে তেল ছাড়তে শুরু করে দিয়েছে। এবার আমি মাংসগুলি দিয়ে দেব। আর যে পাত্রে মাংস ম্যারিনেট করেছিলাম সেই পাত্রে পাত্রটি ধুয়ে সামান্য জল দিয়ে দেব। এবার আমি গ্যাস লো ফ্লেমে করে ঢাকা দিয়ে দেব দশ মিনিটের জন্য। তো বন্ধুরা দেখুন, চিকেন চাপ আমার প্রায় হয়ে এসছে। এবার আমি দু থেকে তিন ফোঁটা দিয়ে দেবো মিঠা আতর। সবশেষে দিয়ে দেবো ম্যারিনেট করার সময় যে কেশর দুধটা রেখে দিয়েছিলাম বাকি অংশটা। এবার আমি আরও দশ মিনিটের জন্য ঢাকা দিয়ে দেব।
তো আমার chicken chap একেবারে রেডি, দেখুন। তো এইভাবেই আমার পাশে থাকবেন, আর কিছু ভুল ত্রুটি করলে আমাকে কমেন্ট বক্সে জানাবেন। তো টাটা বন্ধুরা, আজ আসি। প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আবার কোনো একদিন চলে আসব একটি নতুন রেসিপি নিয়ে।